আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই সুন্দর মায়াময় জগৎ সংসারে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বশীকরণ জগতের বাদশা, বশীকরণ, বান মারা, জাদুটুনা করা, জাদুটুনা নষ্ট করা, যে কোনো ব্যক্তিকে মাত্র তিন ঘন্টার ভিতরে হাজির করে তার সাথে সহবাস মেলামেশা করা, সকল সমস্যার সমাধান। কোনো নারী সন্তান হইতেছে না, বউ চলে গেছে, কোনো ব্যক্তিকে, কোনো শত্রুকে চিরদিনের জন্য শেষ করে দিতে চাইতেছেন বা যে কোনো ব্যক্তিকে বাধ্য করতে চাইতেছেন, প্রাণপ্রিয় ভিউয়ার্স, সকল সমস্যার সমাধান আমি করে দিয়ে থাকি মাত্র তিন ঘন্টার ভিতরে। তান্ত্রিক গুরু জবাব, আমি তান্ত্রিক গুরু জবাব, কথায় নয় কাজে প্রমাণ, আমার এক কথা এক জবান। আজকের যে বশীকরণ, উলঙ্গ বশীকরণ, উলঙ্গ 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 বশীকরণ, মাত্র তিন ঘন্টার ভিতরে যে কোনো নারী আপনার কাছে আইসে উলঙ্গ অবস্থায় উলঙ্গ হয়ে আপনার সামনে আইসে কাপড় চোপড় খুলে আপনারে বলবো যে আপনি তার সাথে সহবাস করেন, তার সাথে মেলামেশা করেন, আপনার লিঙ্গের জন্য সে পাগল হয়ে যাব। আদি ওর প্রাচীনকালের খুবই পাওয়ারফুল বশীকরণ। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটা দেখছেন, এই মন্ত্রটারে সাতবার পাঠ কইরা, সাতবার পাঠ কইরা সেই নারীটার চোখ বন্ধ করে স্মরণ করবেন। আমার অনুমতি নিয়ে, অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না। সাতবার পাঠ করবেন আমার অনুমতি নিয়ে, চোখ বন্ধ করে পাঠ করবেন। ইনশাল্লাহ যে জায়গায় বসে এই মন্ত্রটা পাঠ করবেন সেই জায়গায় নারী যাইতে বাধ্য হব। তবে এই মন্ত্র পাঠ করার কিছু নিয়ম কানুন আছে, আমি নিয়ম কানুনগুলো বলে দিই। এই মন্ত্রটা পাঠ করার সাত দিন আগে থেকে আপনারা নিরামিষ খাবেন এবং পারলে দুধের পানি দিয়ে গোসল করবেন। দুধ দিয়ে যদি গোসল করতে পারেন তাহলে খুবই উত্তম, যদি না পারেন তাহলে কাঁচা দুধের পানি নিয়ে পানি পানির সাথে মিশিয়ে আপনারা গোসল করে নেবেন। নিয়ে সাইরে এই মন্ত্রটা সাত দিন পরে পাঠ করবেন। এই সাত দিন যে সাত দিন আপনারা গরু গোস্ত, মাংস, মাছ, ডিম এগুলো খাবেন না, নিরামিষ খাবেন। এক কথায় নিরামিষ খাবেন। নিরামিষ খায় সাত দিন পরে মন্ত্রটা পাঠ করবেন এবং কি আমার অনুমতি নিয়ে সাত দিন আগে আমার অনুমতি নিয়ে নেবেন, নিয়ে নিয়ে অনুমতি নেবেন। অনুমতির জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে অনুমতি নেবেন। আর যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। যদি স্ত্রী চলে যায় থাকে বা কোনো নারী সন্তান হইতেছে না, বিবাহ হইতেছে না, কোনো শত্রুকে চিরদিনের জন্য শেষ করতে চাইতেছেন, জমি জমা দখল করে ছেড়ে দিছে, সেই শত্রুকে কোনোভাবে আপনি পরাস্ত করতে পারতেছেন না। প্রাণপ্রিয় ভিউয়ার্স, জীবনে অনেক তান্ত্রিক গুরু দেখছেন, অনেক কবিরাজ দেখছেন, কিন্তু কোনোখানে যায় ফল পান নাই। ইনশাল্লাহ তিন ঘন্টার ভিতরে, সাত ঘন্টার ভিতরে যত বড় সমস্যাই হোক সমাধান আপনারা পাবেন, কাজের রেজাল্ট পাবেন। মনের ভিতরে বিশ্বাস রেখে যদি ফোন দেন, ভাই পায়ে হাত দিয়ে বইলা যায়, যদি মনের ভিতরে বিশ্বাস রেখে ফোন দেন অবশ্যই কাজের ফল পাবেন, উপকৃত হবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিওতে। সকলে।